বিষ দাঁতের কথা শোনেননি? মাঝে মধ্যে মানুষের বিষ দাঁত বেরিয়ে যায়। এই মালের অবস্থা তাই। এই মালকে অনেকেই বলে বিপ্লবের সেনাপ্রধান, বিপ্লবে অনেক ভূমিকা তার। আমি বলি এক ফোঁটা এক ফোঁটা তার কোনো ভূমিকা নেই। বলি কেন? সে সম্পূর্ণ আওয়ামী লীগ প্রোডাক্ট, আওয়ামী লীগের প্রোডাক্ট। আন্দোলনের আগে ছাত্রদের উপরে গুলি করছে, এই মালের নির্দেশেই কিন্তু গুলি করা হয়েছে। আন্দোলন যখন তুমুল মাত্রায় পৌঁছালো, বড় আকার ধারণ করলো, তখন আর্মিদের যে যারা সিপাহী ছিল, দেশপ্রেমিক সিপাহী, তারা আন্দোলনের সাথে একত্ববাদ ঘোষণা করছে। কিন্তু এই মেজর বলেন, জেনারেল বলেন আর ক্যাপ্টেন পর্যায়ে বলেন, তারা আওয়ামী লীগ দোসর, আওয়ামী লীগ দোসরই থেকে গেছে। তারা কখনো চায় নাই যে গণ অভ্যুত্থান হোক, এই সরকারের পরিবর্তন হোক, আমাদের বিপ্লবটা সফল হোক। তারা এই যে বড় বড় অফিসার যারা, এরা নিম্ন পর্যায়ের সিপাহীদের চাপে পড়ে তারা নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। আজকে দেখেন, সেনা প্রধান একটা কর্মচারী, মনে করেন যে আপনি একটা বাড়ি বাড়ি আছে আপনার বিরাট একটা এরিয়া জুড়ে, এর পাহারাদার আপনি চৌকিদার যারে বলে আপনি চৌকিদার নিয়োগ করলেন, ঠিক একই অবস্থায় দেশের চৌকিদারের দায়িত্ব ভূমিকা পালন করে এই সেনাবাহিনী। তার কাজ হলো এই বাড়িকে পাহারা দেওয়া এবং এই বাড়িতে বাইরের কোনো শত্রু যাতে আক্রমণ করতে না পারে, তখন সেইগুলো তার প্রতিরোধ করা। যদি আপনার এই বাড়ির ভিতরে ফ্যামিলি পর্যায়ে কোনো গণ্ডগোল হয়, তখন যে সর্বোচ্চ দায়িত্ব থাকে ফ্যামিলির, সে বা তার নিচে যেই হোক, তারা যদি এই চৌকিদারে কল করে, তখন এই চৌকিদার বাড়ির ভিতরে এসে ইন্টারফেয়ার করতে পারে। কিন্তু আপনার একটা জিনিস দেখছি যে এই যে এই যে মাল সেনাপ্রধান, এর সিরিয়াল অনুযায়ী যদি আপনি দেখতে যান, প্রধান উপদেষ্টা, তারপরে আছে রাষ্ট্রপতি, তারপরে আছে প্রধান বিচারক, এই পর্যায়ে ক্রম ক্রস করতে করতে আপনার বারো নম্বরে যে ঠেকে সেনাপ্রধানের দায়িত্ব। তাহলে আমার একটা জিনিস আপনার বোঝান যে একটা চাকর কিভাবে বলে যে আপনার ঘরের কাদা ছোড়াছুড়ি করছে এইগুলো বন্ধ করুন, আবার কিভাবে বলে আমি সাবধান করে বলছি। তুই তুই আছে চাকর, তোর সাবধান করার সাহস কোথা থেকে আসে?
বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত চলছে, এখানে সে বলছে ফুল স্টপ, আর্মিরা এখানে জড়িত নয়, যেখানে তদন্ত চলছে। এই এই চাকর সে কোর্টের ওপরে যেয়ে ডিসিশন দিয়ে দিছে যে আর্মি এর সাথে জড়িত নয়। তাহলে বিচার বিভাগ কি করতে রয়েছে? এই এই মাল যদি নিজেই বিচার করে দেয়, তাহলে এদিকে আদালত আদালত কোথায়? দেড় আঠারো মাসের ভিতরে নির্বাচন হতে হবে। তুই বলার কে? তুই বলার কে? তুই শালা চাকর, চাকরের মতো থাকবি, তুই কেন বলতে আসবি? মাথা চাড়া দাও। ইন্ডিয়া তোমার বাপ বাঁচাবে? খালেদ মোশাররফের কথা মনে হয় ভুলে গেছো। ছাত্র জনতার পিটা খেয়ে ভাগছিল কিন্তু খালেদ মোশাররফ পঁচাত্তরের সাতই নভেম্বরে, ভুলে গেলে হবে না। এই ধমকি ঢমকি না তোমার তোমার পকেটে পুরে দাও, খাইয়ে খাইয়ে তো এরা মোটা হচ্ছ। কথাবার্তা সাবধানে করতে হবে। আর আওয়ামী লীগরা পুনর্বাসন করবা, জীবন থাকতে আমরা তা হতে দেব না। প্রয়োজনে আওয়ামী লীগকে কামব্যাক করবা, কামব্যাক কামব্যাক আওয়ামী লীগ হবে না, কামব্যাক হবে পাঁচই আগস্ট। কথা দিলাম, কথা ক্লিয়ার। আর একটা পাঁচই আগস্ট হবে, কিন্তু আওয়ামী লীগ এদেশে আর কামব্যাক করবে না, এটাই ফাইনাল।